মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা সকাল সকাল উঠে কাজ টাজ সেরে সব পুজো, চান পুজো হয়ে গেছে। তা চলো কী কী রান্না করব আজকে দোকান আর বাড়ির, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এইদিকে দেখো, ঘরে দেখাই আগে, ঘরের থেকেই। ঘরের এই যে বিছনা টিছনা সব তুলে নিয়েছি। তোমার দাদা ভাই পটিতে গেছে, এখনও চা খাওয়া হয়নি। সকালবেলা চান পুজো রেডি, চান পুজো দিয়ে চলে যাই রান্নার দিকে। তা চলো, আর এই যে উৎপাত শুরু হয়ে গেছে ঘরের। আজকে করব ডাল সিদ্ধ আমাদের জন্য, আর দোকানে হবে কুমড়ো আলুর তরকারি রুটি দিয়ে খাওয়ার, আর হচ্ছে ডিমের কারি দোকানের জন্য। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আমি উচ্ছে দিয়ে দিয়েছি আমার দাদাভাইয়ের জন্য। উচ্ছে সিদ্ধটা খেতে হবে, এখনও চা খাওয়া হয়নি, মুখ ধুতে গেছে। এই যে চা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। বালতিটা জল আনবো, এখনও তরকারি মরকারি কিছু কাটাকুটি হয়নি, হবে। আর এদিকে আটাও মাখেনি আমার দাদা, একবারে চাটা খেয়ে আটা মাখবে। এগুলো দোকানে হচ্ছে প্লেট, কারণ আমরা থালা ইউজ করি না, প্লেটে দিই। এই বেরো, এই যে বেরো, কোথায় ঢুকলি? এই যে চুপ করে রয়েছে, বেরো বেরো, বেরাচ্ছে না। এই যে খেলা পেয়ে গেছে, খেলছে শুধু। এই এই মার দেবো, এই মার দেবো, খুব দুষ্ট হয়ে গেছে। তা আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদারটা, আর ঠান্ডা পড়ে গেছে জানো না। আজকে সকালবেলা ভোরবেলার দিকে এত শীত করছে, এখন আমার হাত মাত ঠান্ডা, মানে পাখার আর দরকার নেই। এই যে রান্না বসিয়ে দিয়েছি। তা চলো, আজকে করেছি এই দেখো আমাদের ঘরের জন্য মুসুরির ডাল সিদ্ধ, কাঁচা তেল দিয়ে দিয়েছি, আর হবে আলু কুমড়োর তরকারি। এই যে কুমড়ো এখানে, আর আলু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। আর এদিকে ডিম কারি করবো, দেখো ডিমটা সিদ্ধ করা ছিলে দিয়েছে তোমার দাদা ভাই। তো এইদিকে হচ্ছে আলুটা একটু লাল লাল ভাজা হবে। আর এটা মশলাটাও আমি রেডি করে নিয়েছি, মশলাটা বাটবো। আর এদিকে আটা মাখাও কমপ্লিট, তোমার দাদা ভাই আটা মাখাটাও হয়ে গেছে সকাল সকাল। আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, যে তাড়াতাড়ি হলে কি হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরানো যায়, আর দেরি হয়ে গেলেই দোকানে যেতেও দেরি হয়ে যায়। তো ভিডিওটা যা যা রান্না করবো সব শেয়ার করবো, দেখতে থাকো। দেখো আলুগুলো লাল লাল হয়ে এসছে। এখন আমি এই যে মশলা রেডি করে নিয়েছি, এর মধ্যে জিরের গুঁড়ো টুড়ো সব দেওয়া, আদা জিরের গুঁড়ো আর হচ্ছে টমেটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এটা বেগুন ভাজা করবো দেখে বেগুনটায় নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর ডিমটা তো তোমার দাদাভাই ছিলেই দিয়েছে। এদিকে তেলও গরম হয়ে গেছে, বেগুন ভাজাটা বসিয়ে দেবো একদিকে আর একদিকে। তা মশলাগুলো সব দিয়ে দিই। এই যে কুমড়োটা একটু পরে দেবো, নাহলে কুমড়ো না গলে যায় একদম, জানো না। এটা একটু ধুয়েও জল দিতে হবে। এই একটু ধুয়ে নিয়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যে শুধু নুন আর হলুদটাই যাবে। তা হলুদটা আমি আগে দিয়ে দিই, এই, আর নুনটাও দিতে হবে। রুটি দিয়ে খাওয়ার তরকারি যেহেতু। আর লাস্টে নামানোর সময় একটু ধনে পাতা দেবো। এদিকে দেখো মশলাটা দেওয়ার পরপরই হলুদটা যেহেতু দিয়েছি, আমি এখন নুনটাও দিয়ে দিলাম। আর এদিকে বেগুন ভাজাটাও বসিয়ে দিয়েছি। এই যে আগে আলু কুমড়ো তরকারিটা করে নেব, তারপরে ডিমের কারিটা পরে করব। তাড়াহুড়া তাড়াহুড়া রান্না। আজকে ঘরের জন্য করব বেগুন ভাজা আর হচ্ছে ডাল সিদ্ধ, আর উচ্ছে সিদ্ধ দিয়েছি। তোমার দাদা ভাই তো এখন আলু টালু তো খাবে না, আর এখান দিয়ে এটা আমাদের ঘরের জন্য ওই তরকারিটা একটু রাখবো, ছেলে খেয়ে স্কুলে যাবে। হ্যাঁ, কষিয়ে নিই, তারপরে দেব কুমড়োগুলো। আর এই যে টুকিটাকি বাসন হয়েছে, এখন শুধু ডিমের কারির মশলাটা করব, রেডি করা হয়নি। পেঁয়াজ রসুনটা ঘরে রয়েছে, নিয়ে আসি। আর এদিকে দেখো বাইরে প্রচণ্ড রোদ, এখন রোদ উঠেছে। সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর কি ঠান্ডা জানো না। হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কুমড়োগুলো। তোমার দাদাভাই জলের বোতল টোতলগুলো ভরে রাখছে সব, সকালে তো এগুলো ভরেছি, আর ওই একটা দুটো ফাঁকা হলে ভরে রাখে। এই যে হাজির, হ্যাঁ
একটু বাদে বাদে এসে হাজির, কোথা দিয়ে ঘুরে টুরে আসে।
ঘুরে টুরে আসে, এসে এই শুরু করে দেয় উৎপাত। শুধু মাছ খাবে, মাছের নেশা, মাছ খাবে আর কিচ্ছু না। এই হচ্ছে। এখন কুমড়োটা দেওয়া হয়ে গেছে, এখন কষিয়ে নিই।
হ্যাঁ, ভিডিও মাসে
আর না, এখন এটাকে কষিয়ে নেব। আর এদিকে বেগুন ভাজাটা উল্টিয়ে দিয়েছি, বেগুন ভাজাটা হচ্ছে আস্তে আস্তেই কষিয়েছি, কেন দুদিকে করছি তো। তো এটা কষানো হলে তারপর জল দিয়ে দেবো। এইদিকে দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। আর এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে, এই যে জল দিয়ে দিলাম। দেখো তরকারিটা হয়ে গেছে, এখন আমি ক্যানে ঢেলে নেবো। এই যে ক্যানটা নামিয়ে নিলাম। আর এদিকে ডিমের কারির জন্য পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, ডিমগুলো আমি ভেজে নিয়েছি। আর এই যে মশলাটাও রেডি, দিয়ে দেবো সব। একদম কষিয়ে নেবো ভালো করে, একদম শুকনো শুকনো হবে, এটার আর কোনো জ্বালা নেই, জল টল যাবে না, মশলা দিয়েই কষানো। আর ওইদিকে দেখো এত তাড়াহুড়ো, ওইদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে এসছে, এই যে খাচ্ছে ডাল সিদ্ধ আর বেগুন ভাজা দিয়ে। আর এইদিকে দুধ আনা হয়ে গেছে দোকানের, সিলিন্ডারটা শেষ হয়ে গেছিলো, এই যে আবার সিলিন্ডার নিয়ে আসলো, তারপরে এই যে রান্না করলাম। তরকারিটা হাফ হয়েছিল, হাফ হয়নি।
তখন ডিমটা করে রাতের খাবার তৈরি করলাম, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আমার আর ছেলের জন্য ভাত ভাজা, আর তোমার দাদাভাইকে গোলা রুটি, আর এই যে আলু তো না কুমড়োর তরকারি, সেটা আমি বেছে বেছে কুমড়োর তরকারি তুলে থুয়ে গেছিলাম, সেটাই তোমার দাদাভাই খাচ্ছে। তা কুমড়ো আর আলু না কিন্তু। তাই এই যে ভাত ভাজা কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমাদের তো দারুণ লাগে। তা রাতের যেহেতু আজকে তরকারি মরকারি নেই, শুধু ডাল সিদ্ধ করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম, আর এই তরকারি করেছিলাম। এই তরকারি দিয়ে তো ছেলে স্কুল থেকে এসে খেয়েছে, আর যাওয়ার সময় স্কুলে যাওয়ার সময় খেয়ে গেছে। আর এখন তো আর ভাল লাগছে না, বেগুন ভাজা তো ওই ঢুকবে না, ডাল সিদ্ধ গরম গরম তাও আলু সিদ্ধ হলেও হয়, ঘি থাকলেও হয়। তা এখন কি করবো কি করবো চিন্তা ভাবনা রাতের খাবার, তাই এই জন্য ভাতটা ভেজে দিলাম। কালকে হচ্ছে রাস পূর্ণিমা, তা রাসের সবাইকে শুভেচ্ছা। তা এই যে কালকে যেহেতু আমাদের ছুটিও আছে রাসের জন্য, রাস আর কি জানো
গুরু নানক
গুরু নানকের জন্মদিন কালকে, তার জন্য আমাদের সরকারি সব ছুটি।
জন্মদিন।
তা কালকের দিনটা আবার ছুটি, আবার পরশু দিন থেকে যাব দোকানে। তা খাওয়া দাওয়া সেরে নিই। যারা যারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.